আন্টি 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 তো খুঁজে পাওয়া যাচ্ছে না। এটি কেডা? দেখি তো, এটি একটু ঘোরো তো দেখি তুমি কে, একটু দেখাও না দেখি।
মুখ দেখাবো না। তুমি কাকে খুঁজছো?
আমি আমার আন্টিকে খুঁজছি।
আমি তোমার আন্টি না, আমি এই বাড়ির এই যে এই দিক থেকে আসছি একটা, মানে তোমাদের বাড়িতে আসছি কিছু সবজি নেওয়ার জন্য।
না তুমি এইদিকে ঘোরো, আমি তোমার মুখ দেখবো।
তাই সত্যি দর্শক বন্ধুরা, আপনারা কি মুখ দেখবেন?
দেখতে তো চাচ্ছি সবগুলো।
এই যে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে কাকে, কে এটা? বাঙালি নতুন বউ, নতুন বউ সেজে চলে এসেছি আপনাদের সামনে। আজকে কিন্তু গ্রামের একটা বউ সেজেছি। আমি জানি না কতটুকু গ্রামের মতো সাজতে পারছি, তবুও সাজার চেষ্টা করছি আর কি। যাই হোক, একটা সুন্দর শাড়ি পরেছি গ্রামের মতো করে, কতটুকু পারছি জানি না, পরেছি। তো আমি আজকে কিছু সবজি তুলবো, আমাদের বাড়িতে কি কি সবজি হয়েছে কিছু সবজি তুলবো। আর আমাদের গাছে তিনটা আম ধরেছিল, দেখছেন তো আপনারা, আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম। সে আমগুলো ছিঁড়বো। আসলে আমগুলো এতদিন হয়েছে তবুও পাকতিছে না, তাই ভাবলাম যে আমগুলো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখাই যে আমগুলো কত বড় বড় হয়েছে আর কি রকম হয়েছে। চলুন আপনাদেরকে আমগুলো দেখাবো, তারপরে আমাদের এখানে কিছু সবজি আছে সেইগুলো তুলবো, তারপরে আমাদের এখানে কি খামারের মধ্যে কি কি পালি আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। আসুন তো সুপ্রিয় দর্শক, আসুন। এই যে আমাদের কিন্তু সেই আম গাছটা কত বড় হয়েছে আপনাদেরকে দেখাই। আসলে এত দিন হয়েছে, এত গাছের মানে সবার পিছে আম ধরছে, যে গাছে সব আম পেকে সবার খাওয়া শেষ, কিন্তু আমাদের এই গাছের আম এখনো পাকতেইছে না। তাই ভাবলাম যে আর বেশি দিন গাছে রাখবো না। একটা অবশ্য সকালে আমার ছোট ভাই ছিঁড়ে খাইছে, আমটা খেতে কিন্তু খুবই সুন্দর ছিল, মানে কোনো চুকাও না মিষ্টিও না, মানে একদম সুন্দর আম, খাইতে অনেক সুন্দর লাগছে। আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন, টেং টেং, কত সুন্দর আম ধরেছে। এই দেখুন, আপনারা আবার, হ্যাঁ আপনারা তো অনেকেই দেখছেন গাছটাতে আম ধরছিল। দেখুন একদম কাঁচা, পাকেই নাই। আসলে চিমটা চিমটা দেখছি কতদিন যে আমটা পাকে নাকি, কিন্তু এখনো পাকে নাই। বৃষ্টি, তাই ভাবে গাছে না রাখি, তাই না বৃষ্টি?
হ্যাঁ।
ছিঁড়ে ফেলবো?
হুম।
ছিঁড়বো?
হুম।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় হয়েছে তাই না?
হুম।
কিন্তু বাসনা হয় না এখনো আমের। তো আমি আমটা ছিঁড়ি বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আম আছে, আরো একটা আছে, চলুন। তো সুপ্রিয় দর্শক, এই যে এইখানেও একটা গাছ আছে দেখুন, এখানকার এই যে পেয়ারা গাছে কিন্তু বৃষ্টি অনেক বড় বড় পেয়ারা হয়েছে। এই যে দেখে কত সুন্দর পেয়ারা হয়েছে, দেখছো?
হ্যাঁ।
অনেক সুন্দর পেয়ারা হয়েছে। আর আমাদের এখানে অনেক কুমড় গাছ ছিল, সেগুলো কাটি দেওয়া হয়েছে, আপনাদের কিন্তু দেখানো হয়েছিল। আসলে কুমড় গাছগুলোতে কুমড় ধরে নাই, এই জন্য জঙ্গলটা না রেখে কাটিয়ে দিছে আমার আব্বা। এই যে আম ধরছে দেখুন, বৃষ্টি দেখছো?
হ্যাঁ।
কত বড় আমগুলো। আসলে আর রাখবো না, সব ছিঁড়ে ফেলবো, কারণ যেহেতু আমগুলো পাকতিছে না, এটাও এখনো পাকে নাই। এক একটা আম কিন্তু হাফ কেজি করে হয়েছে। আর আজকে আমি বাঙালি বউ সেজে কিন্তু ফল ফল তুলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটা আম, তিনটা আম ছিল, যে এইখানে একটা ছিল, সকালে একটা পাড়া হয়েছে। আর কিছু সবজি তুলবো। তো এই যে এখানে দেখুন কত সুন্দর ঢেঁড়স ধরেছে। ঢেঁড়সগুলো কি বুড়ো হয়ে গেছে? হ্যাঁ, ঢেঁড়সগুলো বুড়ো হয়ে গেছে, একদম বুড়ো হয়ে গেছে। আসলে সবজি আমরা কম খাই, খাই না, খাওয়া হয় না আসলে। একটা ঢেঁড়সও মানে ছোট নাই, সব বুড়ো হয়ে গেছে। একটা সবজিও তোলা যাবে না, কিছুই করার নাই। এখানে দেখুন এই যে পাট শাক, পাট শাক অনেক হয়েছিল, আমরা খাইছি। এটা হচ্ছে ডাঁটা শাক, অনেক সুন্দর কিন্তু। আর এখানে তো দেখতেই পাচ্ছেন একদম ফাঁকা হয়ে গেছে, সব গাছ কেটে ফেলে দেওয়া হয়েছে। আর একটা বড় পেয়ারা গাছে কত পেয়ারা ধরেছে, চলুন আপনাদের দেখাই। এই যে দেখুন আমাদের চীনা হাঁস, এটাকে জানি না কোন দেশের কোন ভাষায় কি বলে, এটা আমরা বলি চীনা হাঁস, কেউ বলে পঙ্খিরাজ হাঁস। আর এই যে দেখুন কত বড় একটা পেয়ারা গাছ, আর এই পেয়ারা গাছ কিন্তু অনেক পেয়ারা ধরছে, প্রচুর পরিমাণ পেয়ারা ধরছে। তো এই পেয়ারা কিন্তু মিষ্টি লাগে, খুবই মিষ্টি লাগে পাকলে, মানে পেয়ারাগুলো কিন্তু অনেক বড় বড় হয়, এই আমের মতনই প্রায় এতটুকু টুকু পেয়ারা হয়। এদিকে যে একটা গাছে হচ্ছে যে কি দেওয়া হয়েছে, কলম দেওয়া হয়েছে আর কি। এখানে এটা জামরুল গাছ। তো যাই হোক, আসুন আপনাদের আমাদের বাড়িতে আর কি কি আছে সবকিছু আপনাদের দেখাবো, আসুন। আপনারা কিন্তু দেখছিলেন যে এইখানে কিন্তু অনেক আমরা ব্রয়লার মুরগি তুলছিলাম, আপনাদেরকে দেখাবো সেগুলো কয়টা আছে। আর এইখানে দেখুন আমার পঙ্খিরাজ হাঁস, এই যে এটা কিন্তু এই দুইটা হাঁস আমার, বাতে বসছে দুইটা হাঁস। এখানে সবকিছু দেখাবো, মুরগি দেখাবো। এখন আগে একটু আপনাদের গান শোনায় নি, কারণ আমি গান প্রেমিক মানুষ, আপনারাও গান প্রেমিক মানুষ, আমার গান অনেক ভালোবাসেন। তো আগে আপনাদেরকে একটু গান শোনায় নি। আর আজকে যেহেতু শাড়ি পরেছি, কিছু গানের কলি শোনাবো আপনাদের। আঁচলে বাঁধিয়া রাখিব গো তোমারে, আঁচলে বাঁধিয়া রাখিব, চোখের কাজল করিব গো তোমারে, চোখের কাজল করিব। তোমার চোখে আমি স্বপ্ন দেখি, ভালোবাসায় বাঁধিব, তোমার সুখেই যে আমার সুখ, তোমার সুখেই যে আমার সুখ। আঁচলে বান্ধিয়া রাখিব গো তোমারে, আঁচলে বান্ধিয়া রাখিব, চোখের কাজল করিব গো তোমারে, চোখের কাজল করিব। তো আরেকটা পুরোনো দিনের গান বলবো, যেহেতু আজকে বাঙালি বউ সেজেছি তো পুরোনো দিনের গানই বলবো কিন্তু আমি। নাগর আমার নিঠুর বড় মন বুঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না। আমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। যাই হোক সুপ্রিয় দর্শক, আগে আপনাদের চলুন মুরগিগুলো দেখাই, তারপরে আবার গান বলবো। এখানে আসুন। তো আগে আপনাদেরকে কাঁঠাল দেখাই। এই যে দেখুন, আমাদের এখান থেকে বাড়ির থেকে নিয়ে আসছে, অনেক কাঁঠাল আনছিল। এগুলো কিন্তু সবই পাকা কাঁঠাল। এই যে এই দেখুন, একদম গাছ পাকা কাঁঠাল। এই যে এটাও পেকে গেছে, এইটা কাঁচা আছে। এটা আসলে আমরা কাঁঠাল খাই না, মিষ্টি খাইতে মন চায় না। আমটা ধরেন যে টক আমটা খাই মাখায়া মাখায়া। এখানে কিন্তু এই রুমটা সারা হয় নাই, মিমের বাড়ি এটা সারা হয় নাই, কমপ্লিট হয় নাই। এখানে এই যে আলু টালু সবকিছু রেখে দিছে। দেখাই, এই যে দেখুন সেই ছোট ছোট মুরগিগুলো কত বড় হয়ে গেছে। আমি আগে ওইদিকে একটু যাই, আপনাদেরকে দেখাই। খাবার আর কত বড় বড় মুরগি হয়েছে, অনেক বড় বড় মুরগি হয়ে গেছে কিন্তু। এই যে দেখি, তাও তো মনে হয় যে 3 কেজি 3.5 কেজি হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। আর 40টা মুরগি ছিল, কিন্তু গরম, অতিরিক্ত গরমের কারণে সব মুরগি মরে গেছে। এখন মনে হয় 29টা মুরগি আছে। আর তারই এই যে ফ্যান চালাইয়া দেওয়া হয়েছে। অতিরিক্ত ব্রয়লার মুরগি তো গরম সহ্য করতে পারে না, তাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর বড় বড় হয়ে গেছে এগুলো। তো বাঙালি বউ যেহেতু সেজেছি, বাংলার বউরা কি কি কাজ করে আপনাদেরকে তো দেখাবো।
তো সুপ্রিয় দর্শক, ঘোরাঘুরি করতে করতে একটু খিদা লেগে গেছে, একটু মানে ভুট্টা ভেজে খেতে খুবই মন চাচ্ছে আর কি। আর বাঙালি বউ বলে কথা, আসুন রান্নাঘরে আসুন। আপনাদের সাথে চাইছিলাম যে হচ্ছে আর কি পাঁপড় ভেজে খেতে, কিন্তু পাঁপড়টা ফুরায় গেছে দেখি যে এখন দেখতেছি কিছু ভুট্টা আছে, এই ভুট্টা গুলোই ভেজে খাবো আর কি। এগুলো এড়াইতে হবে। তো ততক্ষণ একটু আপনাদেরকে গানও শোনাই, তাই না? বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম না ওদের কোলের বন্ধু আইবার, তাইয়া তুমি আইলাই না রে ও বন্ধু আইবার, তাইয়া তুমি আইলাই না রে। তো এই যে আমার কিন্তু এড়ানো হয়ে গেছে, এখন এর মধ্যে তেল দিয়ে দেই বৃষ্টি। বৃষ্টি আর আমি কিন্তু পাঁপড় ভেজে খাবো, আর আমার ক্যামেরাম্যান কিন্তু বৃষ্টি। জানি না ভুট্টার পাপড়টা হবে কিনা, কারণ ভুট্টাটা মনে হয় না বেশি শুকনা। এখন এইগুলো দিয়ে দেই। এগুলো হতে হতে একটু গান শোনাই আপনাদেরকে। যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, ও যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, বলো বলো আরো বলো লাগছে মন্দ না, জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়। হ্যাঁ, অনেক টুকাই ফুটছে, তাই না? আসলে এটা ভালো করে শুকানো হয় না, রোদে শুকালে হয়তো অনেক এই যে এরকম হয়ে যেত পুরোটাই। আর আমাদের ছোট্ট ক্যামেরাম্যানকে তো দিতেই হবে, কারণ ও আমার ভিডিও করে দিচ্ছে। ভিডিও করার মতো মানুষ বাড়িতে নেই। যেহেতু আলিফের আব্বু গাড়ি চালাইতে গেছে, আমি শুটিং এ গেছে, তো বাসায় কেউ নাই। তো আমরা পপকর্ন খাবো। এই যে আমার পপকর্ন ভাজা হয়ে গেছে কিন্তু। গরম, অনেক গরম। অনেক সুন্দর হয়েছে। আমার ভাঙা ঘরের ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে, হাতি সারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে তুমি আমারে পাইবা না, আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।